আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি শীতের সবজি দিয়ে মুগ ডালের রেসিপি। তো চলো আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। এখানে রয়েছে ছোট করে টুকরো করে নেওয়া কিছুটা গাজর, কিছুটা মটরশুঁটি, কিছুটা ফুলকপি আর কিছুটা বিনস। আর এখানে মুগ ডালটাকে মা ভেজে সিদ্ধ করে নিয়েছে। এখানে আছে ছোট কাপের এক কাপ মুগ ডাল। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবে দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন জিরে। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মা এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন আর তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দেবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। দেখো সবজিটা হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার মা এর মধ্যে দিয়ে দিচ্ছে একটা টমেটোকে টুকরো করে। টমেটোটাকে মা সবজির সঙ্গে নেড়ে চেড়ে একটু নরম করে নেবে। দেখো টমেটোটাও নরম হয়ে গিয়েছে। এবার মা দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। এবার এটাও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। এখন মা দিয়ে দিচ্ছে এর মধ্যে একটু আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। এটা মা বেটে ফ্রিজে রেখে দেয় সব সময়, তাই এটা একটু ঠান্ডার জন্য একটু এরকম জমাট জমাট হয়ে রয়েছে। এবার মশলাটাকে মা ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নেবে।
মশলাটা কষানোর জন্য মায়ের মধ্যে দিয়ে দিচ্ছে সামান্য একটু জল। ভালো করে নেড়ে চেড়ে এবার মা এটা কষিয়ে নেবে। যেহেতু সবজিগুলো একদম ছোট ছোট করে টুকরো করা, তাই মশলা কষাতে কষাতেই সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে। দেখো মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে সবজির সাথে। এবার এর মধ্যে মা দিয়ে দিচ্ছে কিছুটা কিশমিশ। এখন মায়ের মধ্যে দিয়ে দিচ্ছে সেদ্ধ করে রাখা মুগ ডাল। মা কিন্তু ডালটা ভেজে সেদ্ধ করে রেখেছিল। এখন মা বাটি ধুয়ে সামান্য একটু গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে আর ভালো করে এটাকে এখন ফুটিয়ে নেবে। দেখো ডালটা বেশ সুন্দর ফুটতে শুরু করেছে। এবার মা এর মধ্যে আবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে। যেহেতু মা সবজি ভাজার সময় নুনটা দিয়েছিল, তাই মা এখানে নুনটা একটু বুঝে দিয়েছে। টেস্টের ব্যালেন্সের জন্য এখন মা এর মধ্যে দিয়ে দিচ্ছে সামান্য একটু চিনি। ভালো করে নেড়ে চেড়ে এবার এটা মিশিয়ে নিচ্ছে। এখন মা এর মধ্যে দিয়ে দেবে ধনে পাতার ডাঁটিগুলো, এতে গন্ধটা খুব সুন্দর আসে। আবার হালকা করে একটু মিশিয়ে নিচ্ছে, হালকা করে আবার একটু মিশিয়ে নিচ্ছে। এখন মা এর মধ্যে দিয়ে দিচ্ছে কিছুটা গরম মশলা আর দিয়ে দেবে এর মধ্যে একটুখানি ঘি। এবার ভালো করে এটা মিশিয়ে নেবে। ব্যাস, আমাদের ডাল এবার একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে এটা এবার সার্ভ করবার পালা।
দেখো তৈরি হয়ে গেছে আমাদের শীতের সবজি দিয়ে মুগ ডাল। এবার গরম গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করবার পালা। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। এভাবেই একটু আমাদের পাশে থেকো। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।